আসসালামু আলাইকুম, চলে আসলাম পিঠার আরেকটা ব্লগ নিয়ে। আমি পিঠাটা, সরি, চালের গুঁড়াটা আমি কাই করে নিয়েছি। এখন আমি মেরা পিঠাগুলো পিঁড়িতে বানিয়ে নিব, সাথে থাকেন। আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন আমি পিঠাগুলো আমি পানিতে ফাঁপে দিব। মাটির হাঁড়িটা আমি নিয়ে নিলাম, আর একটা পাটশোলা আমি ধুয়ে নিছি। পাটশোলাটা আমি ভেঙে এখন আমি তিনটা করে নিলাম। এই ছিদ্রতে এভাবে তিনটা দেব, কেননা এই পাটশোলাটা দিয়ে নিলে কি হয়, ছিদ্রটার পিঠার বন্ধ হয় না। এখন আমি পিঠা দিব। দিয়ে নিলাম। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। তাহলে পিঠার ছিদ্রটা, মানে <clears throat> ডেগের ছিদ্রটা পিঠার এতে বন্ধ হয়ে যায় না, ভাপটা ভালোভাবে পিঠাতে ওঠে, পিঠাটা দ্রুত হয়ে যায়। <clears throat> আমি কিছু পিঠা দিয়ে নিলাম। আমি একটা এই নিচের পিঠাগুলো একটা ভাপ ওঠার পর তখন আমি বাকি পিঠাগুলো দিব। পানিটা আমার বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি ডেগটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে <clears throat> ডেকে দিলাম। আমার একটা ভাপ ওঠার পর আমি বাকি পিঠাগুলো দিয়ে দিব। দেখেন, এই পিঠাগুলো ভাপ উঠে গেছে। আমি এখন বাকি পিঠাগুলো দিয়ে দিব। তাহলে হয় কি, একটা পিঠার সাথে একটা পিঠা লেগে যায় না, আর পিঠাগুলো ডালার সময় খুব সুন্দরভাবে ছুটে যায়। না হলে সবগুলো একসাথে দিলে হয় কি, লেগে যায়। পিঠাটা আমার হয়ে গেছে। পিঠাটা এখন আমি তুলে নেব। পিঠাগুলো আমি ঢেলে দিলাম। হয়ে গেল আমার পিঠাগুলো। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।